আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। তো আমার পাশে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, দেখেন এখানে 10 লক্ষ ভিউজ এসেছে, 10 লক্ষ ভিউসে সেখানে ফেসবুক $4 দিছে। এখন আপনারা বলতে পারেন শুধু $4 কেন? হ্যাঁ ভাই, 10 লক্ষ ভিউসে মিনিমাম $200 আসার কথা ছিল, কিন্তু $4 কেন ফেসবুক দিল? দেখেন ভিডিওতে মনে করেন যে ক্লিক করে যদি কেউ চলে যায়, কেউ যদি 1 সেকেন্ড দেখে চলে যায়, সেটাও কিন্তু ভিউজ হিসেবে কাউন্ট করে। তো এই ভিডিওটা 10 লক্ষ ভিউজ ঠিকই হয়েছে, কিন্তু যারা এই ভিডিওটা মনে করেন দেখছে তারা অনেকেই কি করছে, ক্লিক করে চলে গেছে, অনেকেই আছে 2 সেকেন্ড দেখে চলে গেছে। তো আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন, ওই ভিডিওটা যদি ম্যাক্সিমাম টাইম যদি মানুষ না দেখে, আপনার ভিডিওটা যদি অর্ধেক যদি না দেখে, তাহলে কিন্তু ফেসবুক ওখানে আপনার ইনকাম কম দিবে। এই জন্য আমি কিন্তু প্রায়ই আপনাদেরকে বলে থাকি ভাই, দেখেন ভিডিও শুধু ভাইরাল হলেই শুধু ফেসবুক শুধু আপনাকে ডলার দিবে না, ঠিক আছে? ভিডিওটা ম্যাক্সিমাম টাইম দেখতে হবে। এই জন্য ভিডিওটা এমন ভাবে তৈরি করবেন যাতে করে আপনার ভিডিওটা মানুষ দেখতে আগ্রহী প্রকাশ করে, যাতে করে মানুষ আপনার ভিডিওটা অর্ধেক পর্যন্ত হলেও দেখে, যদি ফুল ভিডিও না দেখে, তাহলে কিন্তু তুলনামূলকভাবে আপনার ইনকামটাও বেশি হবে। তো আজকের ভিডিওটাতে দেখে অবশ্য আপনারা জানতে পারলেন যে ভিডিও ভাইরাল হলেই শুধু ইনকাম হয় না। এই জন্য ভিডিও এমন ভাবে তৈরি করবেন যাতে করে মানুষ এন্টারটেইনমেন্ট পায়, যাতে করে মানুষ কিছু শিখতে পারে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা মানুষ ফুল দেখবে।